পুরাতন নিয়মে অনেক প্রতিশ্রুতি বাক্য প্রভু মোশিকে দিয়েছিলেন। তো যখন ইসরায়েলিরা মিসের দেশ থেকে মোশির দ্বারা প্রভু উদ্ধার করে নিয়ে আলেন, সো তখন প্রভু মোশিকে একটা বড় প্রতিশ্রুতি বাক্য দিয়েছিলেন। যাত্রা পুস্তক অধ্যায় আর 13, সেখানে 14 পদ, প্রভুই তোমাদের হয়ে যুদ্ধ করবেন, শান্ত হোক তোমরা। এখানে লেখা আছে প্রভু তোমাদের হয়ে যুদ্ধ করবেন। সবচেয়ে বড় একটা প্রতিশ্রুতি বাক্য, একটা সাহস বাক্য মোশিকে প্রভু দিয়েছিলেন। মানে তোমাদের হয়ে আমি যুদ্ধ করব, কিন্তু তোমরা শান্ত হয়ে থাকো। তো এখানে লেখা, যদি তোমরা চুপ হয়ে থাকো তাহলে আমি তোমাদের হয়ে যুদ্ধ করব। তো যখনই প্রভু বলেন তোমরা কিন্তু শান্ত হবে, তোমরা শান্ত হলে প্রভু আমাদের হয়ে যুদ্ধ করবেন। সো প্রিয়, কোনো খারাপ পরিস্থিতিতে যখন দাঁড়িয়ে থাকি তখন আমাদেরকে ঠিক করে নিতে হবে, এই পরিস্থিতিকে আমি সামলাতে পারছি না, কারণ ওটা আমার ক্ষমতার বাইরে, এই জিনিসটাকে আমার ক্ষমতা নাই ঠিক করা, এই রোগটাকে ক্ষমতা নাই আমি ঠিক করার, এই সমস্যাটাকে আমার ক্ষমতা নাই এটাকে ঠিক করার। দ্বিতীয় বিষয় হলো ঈশ্বরের কাছে থেকে ঈশ্বরের জ্ঞানটাকে লাভ করা, কারণ ওই বিষয়টাকে সামলাতে গেলে ঈশ্বরের জ্ঞান ছাড়া সম্ভব হবে না। এবং 3 নম্বর বিষয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করার, অপেক্ষা করা। তো তাহলে ঈশ্বর আমাদের হয়ে যুদ্ধ করবেন। আমাদের বিরুদ্ধে যদি লোক অনেক কথা যদি শোনায়, আমাদের বিরুদ্ধে যদি লোক অনেক অভিযোগ দেয়, তো আমরাও যদি তার সঙ্গে যদি মুখ খুলি বা বলি বা ঝগড়া করি, আসলে প্রভুকে আমরা কাজ করতে দিই না। প্রভু বলছে তোমরা চুপ করে থাকো, লোক তোমাকে অভিযোগ দিচ্ছে, চুপ করে থাকো, লোক তোমার বিরুদ্ধে কথা বলছে, চুপ করে থাকো, শয়তান তোমাকে নিচে ফেলার চেষ্টা করছে, তুমি চুপ করো, তুমি কোনো আওয়াজ করবে না, তুমি চুপ করে থাকো। যখন আমরা চুপ করে থাকবো, শান্ত হয়ে থাকবো, তখন আমরা ঈশ্বরকে আমরা নির্ভর করছি, প্রভু তুমি আমার হয়ে তুমি কাজ করো। প্রভু বলল আমি তোমাদের হয়ে যুদ্ধ করব। হ্যাঁ প্রিয়, ইসরায়েলিদেরকে প্রভু যুদ্ধ করে প্রভুর প্রত্যেকটা শত্রুর সামনে প্রভু তাদেরকে রক্ষা করলেন, উদ্ধার করলেন, পার করে নিয়ে এলেন। এই 2024 আমরা চুপ করে থাকবো, শান্ত হয়ে থাকবো, কারো বিরুদ্ধে মুখ খোলার দরকার নাই। কে যা বলেছে, যে যা করেছে, তাদের সঙ্গে কিছু লড়াই করার দরকার নেই। আমরা প্রভুর কাছে নীরব হয়ে থাকবো। আমরা শান্ত হয়ে থাকলে প্রভু আমাদের হয়ে যুদ্ধ করবেন। ঈশ্বর যখন যুদ্ধ করেন তখন আমরা অবশ্যই জয় লাভ করবে। এফিসীয় পুস্তকে লেখা আছে, কারণ আমাদের যুদ্ধ, আমাদের লড়াই কোনো মানুষের সঙ্গে নাই, আমাদের লড়াই শয়তানের সাথে, কোনো রক্ত সম্পর্ক, রক্তর মাংসের সঙ্গে আমাদের লড়াই নাই। সো তাই প্রিয়, এই বছরে এই দিনগুলো একমাত্র প্রভুর সম্মুখে নীরব হয়ে থাকবো। প্রভু আমাদের হয়ে যুদ্ধ করবে। God bless you.